সুজাতা মণ্ডলের সমর্থনে আজ শেষ দিনের প্রচারে গিয়ে ঝড় তুললেন বাবুল সুপ্রিয়। বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে আজ জয়পুরের কুম্ভস্থল মোড় থেকে একটি মিছিল শুরু হয়। সেই মিছিলে প্রার্থীকে সঙ্গে নিয়ে হুডখোলা গাড়িতে চড়ে ভোট প্রচার করেন তিনি। একেবারে ব্যান্ড বাজনা সহযোগে চলে প্রচার। এই লোকসভা আসনটি অলরেডি তৃণমূল কংগ্রেস জিতে গেছে বলেই মন্তব্য করেন বাবুল সুপ্রিয়।
ভাই, তুমি যা দেখলে তাই বলো না, আমি আর কি বলবো? তুমি তো সবটাই দেখলে। আজকে তো ট্রেলার, पिक्चर अभी बाकी है मेरे दोस्त, 4 तारीख को पिक्चर आने वाली है।
সম্বন্ধে কতটা আশাবাদী, এখান থেকে কি হবে?
হ্যাঁ, আসার কোনো প্রশ্নই নেই। এখানে আসাই তো মানে কি বলবো, এটা জিতছে সিটটা। আর সুজাতা তো একাই এর আগে জিতেছে।
সৌমিত্র খাঁ কি কোনো ফ্যাক্ট আছে এখানে?
হ্যাঁ, সৌমিত্র খান বিজেপির প্রার্থী, ওটাই ফ্যাক্টর।
সৌমিত্র খাঁ,
আর কি ফ্যাক্টর? কোনো ফ্যাক্টর নয়, এমনি কোনো ফ্যাক্টরে আসে না। সুজাতা এখানে হেসে খেলে জিতবে, এটাই বলবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।